এখানে ঘটেছে, আমি এখানে এই গাড়িটা নিয়ে আসছি, নিয়ে আসার পর জুলাইয়ের ভিডিওগুলো সব কিছু ছাড়ছি, সবাই দেখতেছে, অনেক জনগণ পাবলিক ছিল। দেখার পরে 11টার দিকে শুরু হয়েছে, ঠিক 11:30 যখন বাজে তখন আমি গাড়ির পিছনে বসেছিলাম, ভিতরে আমি একা ছিলাম গাড়ির দায়িত্বে, এটা বসেছিলাম। এর ভিতরে এমনভাবে শব্দ হয়েছে, বিস্ফোরণটা ঘুরছে, মনে হয় যে গাড়ির চাকা ফাটছে, সবাই আমি এটা মনে করছিলাম, কিন্তু না, এত ধোঁয়া হয়েছে কিছু দেখা যাচ্ছে না, কিন্তু গাড়ির ভিতরে ভেঙে পুরো ফেটে একদম সব তছনছ হয়ে গেছে। গাড়ির ভিতর থেকে মানে গ্লাস ইয়ে আসছিল, কাঠগুলো ভেঙে আইসা আমার গায়ে লাগছে। গায়ে লাগার পর হয়তো আমি ভাবছিলাম কিছু হয়েছে, পরে এখান থেকে নিচে দৌড়ে চলে আসছে, আসার পরে দেখছি কিছু হয় নাই, কিন্তু ক্ষতি হয়েছে, গাড়িটার ক্ষতি হয়েছে, গাড়ির ক্ষতি হয়ে গেছে। কে মেরেছে এটা অনেক আমি বলতে পারবো না বা দেখি না, আমি গাড়ির পিছন সাইডে ভিতরে বসেছিলাম। না, এখানে কেউ আহত হয় নাই, সবাই চলে গেছে, আমি তো গাড়ির দায়িত্বে ছিলাম।
আপনারা জানেন যে বছর ঘুরে সে আবারও সেই রক্তাক্ত জুলাই এসেছে। আমরা 1 তারিখ থেকে সারা দেশে পদযাত্রা শুরু করেছি শহীদ আবু সাইদের কবর জিয়ারতের মধ্য দিয়ে। কিন্তু একই সাথে আমরা সেই ফ্যাসিবাদের যে পুরনো যে শক্তি, সেই পুরনো যে বন্দোবস্ত, সেটা মাথাচাড়া দিয়ে ওঠার প্রচ্ছন্ন লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। তার অন্যতম উদাহরণ হচ্ছে পটিয়ার যে ঘটনাটা। পটিয়ায় একজন ছাত্রলীগ নেতাকে গ্রেফতারের অস্বীকৃতি জানানোর মধ্য দিয়ে এবং ছাত্র জনতার উপরে হামলার মধ্য দিয়ে কিন্তু আবারও তারা জানান দিচ্ছে যে পুরনো ফ্যাসিবাদী সিস্টেম কিন্তু আবার মাথা চাড়িয়ে দিয়ে উঠতে চাচ্ছে। এছাড়া আপনারা জানেন যে এর আগে আমাদের অফিসে দুইবার ককটেল হামলা হয়েছে এবং আজকে যে ট্রাকটার উপরে ককটেল হামলাটা হলো, সেই ট্রাকটার মধ্যে দিয়ে আমরা জুলাই প্রদর্শনী করার জন্য আমরা রেডি করেছিলাম, সেই ট্রাকটা আজকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এটা শুধু ট্রাক না, এটা হচ্ছে জুলাইয়ের যে স্পিরিটটা আমরা যেগুলো প্রদর্শনের মাধ্যমে মানুষের কাছে আবার মনে করিয়ে দিতে চাচ্ছিলাম, সেই জায়গায় হামলা করা হয়েছে। তার মানে এটা জুলাইয়ের সাথে সরাসরি হামলা। আপনারা জানেন অবশ্যই আওয়ামী সন্ত্রাসীরা এই হামলা করে থাকতে পারে বলে আমাদের সন্দেহ। আর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে আপনারা ফ্যাসিবাদী আমলে দেখেছেন বিভিন্ন জায়গায় 4 জন 5 জন মিটিং করলেও সেটাকে জঙ্গিবাদী মিটিং, এরপরে সন্ত্রাসবাদী মিটিং, এভাবে করে মানুষের ঘরে ঘরে গিয়ে এই পুলিশ প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করেছে। কিন্তু আজকে আমরা যারা বিপ্লব ঘটিয়েছি, আমরা যারা বিপ্লবকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছি, তাদেরকে কারা হামলা করছে এই প্রশাসন এখনো তাদেরকে খুঁজে বের করতে পারছে না। এই যে অবহেলা, এই যে বিপ্লবের প্রতি, এই জুলাইয়ের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখানো, এটা আমরা তীব্র প্রতিবাদ জানাই।
জুলাই স্মৃতি প্রদর্শনী সম্বলিত যে গাড়িতে আজকে ককটেল বিস্ফোরণের মধ্য দিয়ে ফ্যাসিবাদের প্রেতাত্মারা আমাদের জুলাই প্রদর্শনী কর্মসূচিকে নস্যাৎ করার অপতৎপরতা আজকে দেখিয়েছিল, আমি মহানগরীর প্রধান সমন্বয়ক হিসেবে ঘোষণা করতেছি, আগামী এই এক মাস জুড়ে ঢাকা মহানগরীর প্রত্যেকটি থানার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে বড় বড় এলইডিতে প্রদর্শনীর মাধ্যমে আমরা জুলাই স্মৃতিকে ধারণ এবং বরণ করব, জুলাই স্মৃতি প্রদর্শন করব।
কোনো অপশক্তি, কোনো অপতৎপরতা, কোনো ষড়যন্ত্র আমাদেরকে রুখে দিতে পারবে না ইনশাআল্লাহ। সুপ্রিয় জনতা, আপনারা দেখেছেন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সারা দেশ জুড়ে 64টি জেলায় গণপদযাত্রা শুরু করেছেন। আপনারা দেখেছেন উত্তরবঙ্গে রংপুর এবং কুড়িগ্রামে সেই গণপদযাত্রায় সকল শ্রেণী পেশার সাধারণ মানুষ তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নেমে এসেছেন, তাদের সাথে একাগ্র চিত্তে সংহতি প্রকাশ করেছেন। তারুণ্যের এই রাজনৈতিক অগ্রযাত্রায় যখন মানুষ একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নেমে এসেছেন, তখন একটি শ্রেণী গোষ্ঠী খুবই সুপরিকল্পিতভাবে এই তারুণ্য শক্তিকে তাদের মনোবল ভেঙে দিতে এই অপকৌশলের অংশ হিসেবে ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে, ককটেল সদৃশ বোমা বিস্ফোরণ ঘটাচ্ছে। আপনারা এর আগে দেখেছেন আমাদের বিপ্লবের অন্যতম নায়ক হাসনাত আবদুল্লাহকে পরিকল্পিতভাবে গাড়ি চাপা দিয়ে হত্যার উদ্দেশ্যে ষড়যন্ত্র করা হয়েছিল এর আগে গাজীপুরে এবং কুমিল্লা সহ বিভিন্ন স্থানে। এর আগেও হঠাৎ হঠাৎ বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে হামলা করা হয়েছিল। আমরা বলে দিতে চাই, যখন যেখানে হামলা হবে সেখানে এনসিপি নতুন করে নতুন উদ্যমে দ্বিগুণ শক্তি নিয়ে আবির্ভাব হবে ইনশাআল্লাহ। আমাদের এখানে উপস্থিত আছেন এনসিপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক আমাদের জনাব আরিফুল ইসলাম আদিব, তিনি তার বক্তব্যের মধ্য দিয়ে, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তার সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে আজকের এই তৎক্ষণাৎ বিক্ষোভ মিছিল এখানে শেষ হবে। সবাইকে ধন্যবাদ।
আপনারা দেখছেন গত 10 মাস ধরে আমরা নানা সময় দেখেছি ঢাকার সহ ঢাকার বাহিরে যেসব জায়গায় শহীদ পরিবারের সদস্যরা নানাভাবে আক্রান্ত হচ্ছে, শহীদের কবরগুলোকে সন্ত্রাসীরা, খুনি ফ্যাসিস্ট আওয়ামী লীগ, ছাত্রলীগের, যুবলীগের সন্ত্রাসীরা কবরগুলোকে আক্রমণ করেছে। আমরা দেখেছিলাম ঢাকার দক্ষিণের কেরানীগঞ্জ এক শহীদের কবরে হামলা হয়েছে। এরপরে আমরা দেখতে পাই বিভিন্ন সময় আহত সহযোদ্ধাদের উপর হামলা হয় এবং একই সাথে কোথাও কোনো আন্দোলন হলে সেখানে কিছু কিছু পুলিশ অফিসার সেই জুলাইয়ের আহত সহযোদ্ধাদের উপর হামলা করে এবং তাদের প্রতি এক ধরনের এখনো ঘৃণাভাবে উদ্যক্তপূর্ণ বক্তব্য দিয়ে থাকে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, 2000-এর শহীদের রক্তের বিনিময় প্রতিবেশী রাষ্ট্রের করাল গ্রাস থেকে আওয়ামী লীগকে উৎখাত করে এই বাংলাদেশে কিন্তু দাঁড়িয়েছে সেই ছাত্র জনতা। এই ছাত্র জনতাকে আজকে দমিয়ে রাখার জন্য আজকে যখন বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, সেই কুড়িগ্রাম, গাইবান্ধায় প্রত্যেকটা জায়গায় এই জুলাইয়ের রাজনৈতিক শক্তি এনসিপি যখন শক্তভাবে দাঁড়িয়ে যাচ্ছে, আমরা দেখছি নানাভাবে এনসিপিকে দমিয়ে রাখার জন্য যেমনিভাবে অনলাইনে প্রোপাগান্ডা চালানো হচ্ছে, তেমনিভাবে একই সাথে আমরা বারবার এই নিয়ে তৃতীয়বার কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা সরকারকে বলতে চাই, আপনারা এই অভ্যুত্থানের সরকার, এই অভ্যুত্থানের সরকারের অভ্যুত্থানের শহীদ পরিবার, আহত যোদ্ধা এবং অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী অংশগ্রহণ করা প্রত্যেকটি যোদ্ধাকে নিরাপত্তা দেওয়া আপনাদের প্রথম কর্তব্য। একই সাথে গণহত্যাকারী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সন্ত্রাসীদের এখনো যারা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, যাদেরকে এখনো আটক করা হচ্ছে না, সেই বিষয়ে আপনাদের আমরা সুস্পষ্ট বক্তব্য চাই। আমরা আজকে স্পষ্ট করে বলতে চাই, যদি এই সরকার, এই রাষ্ট্র, এই দেশপ্রেমিক জনতাকে, এই শহীদ পরিবারকে, আহত যোদ্ধাদেরকে, গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী নেতৃত্বকে যদি, আন্দোলনকারীদেরকে যদি রক্ষা করতে না পারে, তাহলে এই গণ অভ্যুত্থানকারী অংশকারী বিপ্লবী জনতা তাদের নিরাপত্তার দায়িত্ব তারা নিজেরাই গ্রহণ করবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের শহীদ পরিবারের নিরাপত্তা, আহত সহযোদ্ধার পরিবারের নিরাপত্তা এবং তাদের জন্য তারা জুলাই বিপ্লবী ফোর্স গঠন করতে বাধ্য হবে। আমরা দেখতে পাই পুলিশ নিষ্ক্রিয়ভাবে কাজ করছে। আজকে বাংলাদেশের এই যে বড় বড় গোয়েন্দা সংস্থা, গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থা, তারা এখনো তথ্য বের করতে পারছে না কারা এখানে ককটেল মারছে, কারা হামলা করছে, এগুলা তাদেরকে গ্রেপ্তারের কোনো কার্যকরী উদ্যোগ আমরা দেখতে পাই না। তার মানে হচ্ছে তারা এই রাষ্ট্রের নাগরিকদের নিরাপত্তার জন্য কাজ করে না, বরঞ্চ ফ্যাসিবাদের সময় যেমনি ভাবে বিরোধী দলগুলোকে দমন নিপীড়ন করার জন্য, রাষ্ট্রীয় সংস্থাকে গুম করার জন্য, ক্রসফায়ার দেওয়ার জন্য যেভাবে ব্যবহার করা হয়েছে, এখন পর্যন্ত সেই সংস্থাগুলো সেই মনোভাব থেকে বের হয়ে আসেনি। আমরা এই রাষ্ট্রের এই সংস্থাগুলোর অতি দ্রুত সংস্কার চাই, রাষ্ট্রের নাগরিকদের নিরাপত্তা দেওয়ার আহ্বান জানাই। অন্যথায় বাংলাদেশের জনতা তাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তার স্বার্থে তাদের এই গণপ্রতিরোধ গড়ে তুলবে।
আজকে এনসিবি অফিসের সামনে এই তাৎক্ষণিক বিক্ষোভে ঢাকা মহানগরের যেসব নেতৃবৃন্দ অংশগ্রহণ করেছেন, আপনাদের যখনই হামলা হবে তখনই তাৎক্ষণিকভাবে এর প্রতিরোধ গড়ে তোলা হবে। এনসিবি দুর্বার গতিতে বাংলাদেশের প্রতিটি গ্রামে গঞ্জে ছড়িয়ে যাচ্ছে। কোনো ধরনের হামলা করে, সন্ত্রাসী হামলার মাধ্যমে ভয় দেখিয়ে এনসিপির এই গণজোয়ারকে কোনোভাবেই দমিয়ে রাখা যাবে না। বরঞ্চ আমরা দেখতে পাচ্ছি বন্ধ করা যাবে না।
পদযাত্রা হামলা করে পদযাত্রা বন্ধ করা যাবে না। হামলা করে পদযাত্রা।
বলুন। তাই আমরা আহ্বান করব অন্তর্বর্তী সরকার অতি দ্রুত এই ধরনের হামলাকারীদেরকে এবং একই সাথে যারা যেসব সন্ত্রাসী খুনিরা এখনো ঘুরে বেরিয়েছে তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করবেন। শহীদ পরিবার, আহত যোদ্ধা এবং একই সাথে রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের নিরাপত্তা জোরদার করবেন। আজকের এই বিপ্লবে যারা, এই বিক্ষোভে যারা অংশগ্রহণ করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানকার তাৎক্ষণিক বিক্ষোভ সমাবেশ এখানেই সমাপ্ত করেছি।